বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, এগুলা মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট আমরা দিয়ে দিচ্ছি ওয়ালপেপার।
কি ব্যাপার ভাই, মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট?
হ্যাঁ, বিশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে ছয় টাকা, ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ।
ওরে ভাই এত চমৎকার, মাত্র ছাব্বিশ টাকা ফিটিং সহ।
জি, ফিটিং সহ এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে। এগুলা সীমিত সময়ের জন্য আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য এগুলা রোল আকারে সেল করি।
ওকে ওকে,
রোলের প্রাইস হচ্ছে বারোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
ওরে ভাই চমৎকার ডিজাইন দেখতেছি সবগুলাই।
সবগুলো কিন্তু আমরা একদম stock clearance offer,
ওকে দেখেন stock clearance অফারে কিন্তু মাত্র বিশ টাকায় কিন্তু আপনারা ওয়ালপেপার পাবেন ভাই। তার মানে কি রং করার দিন শেষ?
রং করার দিন শেষ। রং করতে গেলে তিরিশ পঁয়ত্রিশ টাকা এমনিতেই লাগে, তো সেখানে আপনারা ওয়ালপেপার করলে রঙের থেকে মিনিমাম দ্বিগুণ টেকসই এবং বিক্রয়ের পরে এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনার থাকবে প্রত্যেকটা।
হুম হুম হুম, দ্বিগুণ টেকসই, মানে পাঁচ বছর আপনার বাসায় থাকবে, টেনশন থাকবে মাকসুদ ভাই।
হুম জি, না, সার্ভিসটা আমরা অ্যাভেলেবেল দিয়ে থাকি এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে কাজ করি।
ওকে চমৎকার দেখেন। ওকে
সবগুলো কিন্তু একই রেট। রোলের প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
হুম হুম ওকে চমৎকার ডিজাইন কিন্তু হবে।
এই যে মার্বেল টেক্সচার যেগুলো দেখছেন এগুলোও কিন্তু সেম প্রাইসে দিয়ে দিচ্ছি, সব সেম।
ওয়াও, মাত্র বিশ টাকা।
জি, এটা কল্পনা করা যায় না, আমরা কিন্তু এখন একদম সিম্পল রেটে দিয়ে দিচ্ছি।
ওকে, মাত্র বিশ টাকায় কিন্তু দর্শক চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যার যে ধরনের কালেকশন লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এটা আবার কি জিনিস ভাই?
এটা হচ্ছে ব্রিক ফোম, এটাও আমরা ডিসকাউন্ট দিচ্ছি চারশো টাকার ব্রিক ফোম পার পিস, এটা এখন মাত্র তিনশো বিশ টাকা।
হুম, মাত্র তিনশো বিশ টাকা।
এটা নিজেরাই সেট করতে পারবে ওয়ালে এবং সিলিংয়ে। দেখেন আমাদের সিলিংয়ে কিন্তু এই কাজটা করা আছে
এই যে দেখেন সিলিংয়ে কিন্তু এখানে কাজ করা আছে, কতটা চমৎকার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
এবং এগুলো হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা পার পিস।